একটি ফেসবুক পেজ খোলার পরে এর সেটিংটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তবে আপনার কিন্তু এই সেটিংয়ে কিন্তু আপনার কিন্তু ভিডিও ভাইরাল করে না, তবে আপনার এই সেটিংয়ে কিন্তু আপনার ভিউজটা একটু বাড়িয়ে দেন। তো আপনি কী কী সেটিং আপনি স্পেশালি করে রাখবেন সেটি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। কারণ আপনার সেটিং কিন্তু আপনার অনেকগুলো আছে, এর ভিতরে আপনার বেশ কিছু সেটিং আছে যেগুলো আপনি করলে আপনার ভিউজের জন্য ভালো, আপনার কন্টেন্টের জন্য ভালো। তো অবশ্যই আজকের এই ভিডিওটি একটু কন্টিনিউ করবেন। দেখতে পাচ্ছেন যে আসলে আমি কিন্তু সেটিং এবং প্রাইভেসি অপশন আছি। এখান থেকে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন কিন্তু লেখা আছে। তো আমি আপনার সবগুলো সেটিং কিন্তু দেখাবো না, যে সেটিংগুলো আপনার জন্য স্পেশালি প্রয়োজন বেশি ওই সেটিংগুলো একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রথমে মিডিয়া, এখানে কিন্তু মিডিয়া নামে একটা অপশন আছে। আপনারা কিন্তু এই মিডিয়া অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। হ্যাঁ, আপনারা এই মিডিয়া অপশনে ক্লিক করলে কিন্তু মিডিয়া অর্থ কি প্রচার। তো আপনারা মিডিয়া অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আসলে নেভার অটোপ্লে ভিডিও এই অপশনটি আছে। তো নেভার অটোপ্লে মানে কি, যে ভিডিওটি আপনি চাইলে আপনি চাইলে আপনার রান হবে, আপনি না চাইলে সেটি অটোমেটিকলি প্লে হবে না। তো এটা হলো নেভার অটোপ্লে ভিডিওর কাজ। তো আপনার এই অপশনটি অন করে রাখবেন। এবং পরবর্তীতে আপনার নিচে দেখতে পাবেন যে আসলে আরেকটা অপশন আছে, সেটি হলো আপনার অটোমেটিক এবি টেস্টিং। এই অপশনটি কিন্তু আপনার ডিজেবল করা আছে। তো এটা আপনার ডিজেবল করা থাকবে, এটা কিন্তু কখনো এনেবল করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার পোস্টগুলো কিন্তু আপনি হারিয়ে ফেলবেন। এবং নেক্সট যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন যে নিচে how people can find and contact you, এই অপশনটিতে আপনারা ঢুকবেন। এখানে এটা মানে কি, how people can find and contact you মানে কিভাবে লোকজন আপনাকে পাবে এবং আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার বেশ কয়েকটি অপশন আছে যে allow search engine outside Facebook to link to your page, মানে আপনাকে ফেসবুকের বাইরে আপনার যদি কেউ যদি সার্চ করে সেক্ষেত্রে যেন আপনাকে পায়, এই অপশনটা অন করে রাখবেন। Allow your page to be recommended to people looking at similar page, মানে আপনার যে ধরনের পেজ আপনার ওই ধরনের পেজের নিচে আপনার পেজটা যেন শো করে এরকম একটি রিকমেন্ডেড করবে, এটা আপনি অন করে রাখবেন। তারপর মেসেজিং মানে আপনাকে যেন মানুষজন মেসেজ করতে পারে, এটা অন করে রাখবেন। আর যদি আপনি চান যে মানুষজন আপনাকে মেসেজ করবে না বা আপনি কারো মেসেজের উত্তর দেবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা অফ করে রাখতে পারেন। তো আসলে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেকে কিন্তু অতিরিক্ত মেসেজের কারণে কিন্তু আমাদের কিন্তু সমস্যা হয়ে যায়। তো আমরা কিন্তু চাই না যে আসলে মানুষ আমাদের মেসেজ করুক, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু মেসেজিং অপশনটি আপনারা বন্ধ করে রাখতে পারেন। এবং আরেকটি অপশন দেখতে পাচ্ছেন যে আসলে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে আসলে আপনার ফলোয়ার এবং আপনার যে কন্টেন্টগুলো আছে এই কন্টেন্টগুলো কাদের জন্য বা কারা আপনার এই কন্টেন্টগুলো দেখতে পাবে। দেখেন এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন আছে। Who can follow my page, এটি অলওয়েজ পাবলিক থাকবে, মানে পাবলিক আপনার পেজটি ফলো করতে পারবে। Who can see your follower to your timeline, কে আপনার ফলোয়ার আপনার টাইমলাইন দেখতে পারবে, এটা আপনি পাবলিকও করতে পারেন, আপনি অনলিমিও করতে পারেন, সমস্যা নেই। Who can see the people page and list of your follower, এটা public. Who can comment on your public post, এটা তো অবশ্যই পাবলিক থাকবে, যারা কমেন্ট করতে পারবে। পাবলিক পোস্ট নোটিফিকেশন, এটাও পাবলিক। পাবলিক পেজ ইনফো, এটাও পাবলিক। তো show most relevant comment first, মানে আপনার যে সকল যে কমেন্টটা ফেসবুক বেশি রিলেভেন্ট করেছে, যে মানে সম্পর্কযুক্ত যে কমেন্ট ওটা সবার আগে দেখাবে, এটা কিন্তু আপনি অন করে রাখবেন। এবং অফ পেজ প্রিভিউ, মানে আপনার পেজের বাইরেও অনেক সময় কিন্তু ফেসবুকে কাজ হয়, এটা কিন্তু আপনি অন করে রাখবেন। তো এগুলো কিন্তু আপনার সবগুলো, এই যে এখানে যে অপশনগুলো আছে এই সবগুলো কিন্তু আপনি পাবলিক করে রাখবেন, তাহলে কিন্তু এটা আপনার পেজের জন্য ভালো, আপনার ভিউজের জন্য ভালো। কারণ কি অনেক সময় এই সকল জায়গায় কিন্তু অনলিমি থাকে বা ফ্রেন্ড টু ফ্রেন্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিউজটা অনেকটাই কম হয়। এবং নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে পেজ অ্যান্ড ট্যাগিং, এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। কারণ কিসের জন্য, আপনি যখন কাজ করেন আপনার কিন্তু অনেক সময় আপনাকে কিন্তু অনেকে ট্যাগ করে, যেটা আপনার মনের অজান্তে। আর এমন একটি পোস্ট আপনাকে ট্যাগ করলো যে পোস্টটি দেখা গেল যে আসলে ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বহির্ভূত বা ফেসবুকের যে রুলসগুলো আছে রুলসগুলোর বহির্ভূত। তো অবশ্যই আপনার এই ট্যাগ অপশনটা আপনাকে কিন্তু রিভিউ রাখতে হবে এবং অবশ্যই যেন আপনি নিজে দেখে যেন সেটা যেন আপনি আপনার প্রোফাইলে পোস্ট করেন, সেটার কিন্তু ব্যবস্থা রাখতে হবে। তো এই কারণে কিন্তু এই পেজ অ্যান্ড ট্যাগিং দেখতে পাচ্ছেন প্রথমে যে who can post on your page, মানে কে আপনার পেজে পোস্ট করতে পারবে, এটা কিন্তু অবশ্যই অনলি মানে আপনি নিজে রাখবেন এই দায়িত্বটা। Who can see what other post on your page, মানে who can see আপনার পেজে মানে কি আছে, মানে সেটা কে দেখতে পারবে, এটা আপনি অনলি রাখবেন। Allow other to share your post to their story, মানে আপনার পোস্টগুলো অন্যজন আপনার স্টোরিতে শেয়ার করতে পারবে, এটা কিন্তু আপনি অন করে রাখবেন। তাহলে কি হবে, আপনার পোস্ট কেউ চাইলে অন্যের স্টোরিতে শেয়ার করে রাখতে পারে। Allow other to view and leave review on your page, মানে অনেকে আপনার পেজটাকে কিন্তু allow other to view leave review, মানে আপনার পেজ সম্পর্কে অনেকে কিন্তু রিভিউ রাখতে চায়, তো এই রিভিউ রাখার অপশনটা কিন্তু আপনি অন করে রাখবেন। এবং নেক্সটে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবচেয়ে important, who can see post that you are tag in your page, মানে কে আপনার পোস্টটা দেখতে পারবে যে পোস্টটা আপনার পেজে ট্যাগ করা আছে, এটা আপনি অনলি 100% দিয়ে রাখবেন। Who can see the fan tab of your page, এটাও কিন্তু আপনি অনলি দিয়ে রাখবেন। এবং এই যে রিভিউ ট্যাগিং, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি এটা অবশ্যই অন করে দেবেন। তাহলে কিন্তু আপনার পোস্টে যদি কেউ ট্যাগ করে সেটা আপনাকে রিভিউ করবেন, মানে আগে নিজে দেখবেন, তারপরে কিন্তু আপনি ওটা অ্যাকসেপ্ট করবেন। যদি অ্যাকসেপ্ট করেন তাহলে ওটা আপনার আপনার পেজে পোস্ট হবে, আর যদি আপনি ডিক্লাইন করেন সেক্ষেত্রে ওটা পোস্ট হবে না। তো অবশ্যই আপনারা কিন্তু এই যে রিভিউ এই অপশনটা কিন্তু আপনারা অবশ্যই অন করে রাখবেন। হ্যাঁ, তারপর review post that you are tag in before the post appear on your page, এটাও কিন্তু অন করে রাখবেন। এই দুটো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা অন করে রাখবেন। তো আপনারা যদি এই কয়েকটি সেটিং যদি আপনারা যদি ঠিক করে রাখেন, আশা করি আর কোনো এরকম সেটিং গুরুত্বপূর্ণ সেটিং নেই। তো আপনারা আশা করি এই ধরনের সেটিংগুলো আপনারা করে রাখবেন। এই যে কয়টা সেটিং আমি দেখে দিলাম, 4-5টা সেটিং, এই 4-5টা সেটিংই কিন্তু ফেসবুকের মূল সেটিং। আপনারা এই কয়টা সেটিং যদি আপনারা করে রাখেন তাহলে আর কোনো সেটিং করার আপনার প্রয়োজন নেই। পরবর্তীতে আপনি শুধু নির্দ্বিধায় আপনি আপনার পেজে কাজ করে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটু শেয়ার করে পাশে থাকবেন।